কই গো ছুনু, কই কই আমার, কই আমার ছুনু, কই আমার ছুনু? ওরে বাবারে, ওরে বাবারে, কই ছুনু, কই কই রে ছুনু, কই? আজকে আমরা কোথায় গেছিলাম বেড়াতে? বোমা বাড়ি, বোমা বাড়ি। ওরে বাড়ি, মুখে হাত দিছো কেন শোনা? মুখে হাত দিছো কেন? ওরে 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 বাবারে, ওরে বাবারে, কই রে? কথা বলো, কথা বলো, বলো সবাই কেমন আছো? হ্যাঁ, বলো সবাই কেমন আছো? আমি ভালো আছি, আমার আম্মু ভালো আছে, সবাই ভালো আছে। বলো বলো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এটা কার? এটা কার খেলার জিনিস? এটা কে নিবে? কই ছুনু, আ ছুনু, ওরে বাবারে, ছুনু, ও ছুনু, ছুনু কই? ওরে বাবারে, রাগ হয়েছে? রাগ, রাগ করেছো? রাগ করেছো? ওটা তোমার রাগ করেছো? রাগ করেছো? রাগ করেছো? তুমি এদিকে আসো শোনা, এদিকে আসো। রাগ করেছো? আ রাগ করেছো? কই গো, কই কই গো? ওরে ওই, কার সাথে কথা বলছো? হ্যাঁ, কার সাথে কথা বলছো গো? কই?